কোরআন হাদিসের আলোকে পাওয়া যায় যে যিনি অন্যান্য মানুষের নেতা হবেন, তিনি গুণ হতে হবে, তিনি মানুষের প্রতি স্নেহশীল হবেন। দুই হলো তিনি ধৈর্যশীল হবেন, নেতা ধৈর্যশীল হতে হবে। তিন হলো নেতা হিতাকাঙ্ক্ষী হবেন, অর্থাৎ মানুষের উপকারের জন্যে সবসময় কাজ করার মন মানসিকতা তার থাকবে। 3 নম্বর হলো নেতা যে কোনো কাজ করতে হলে তিনি জনগণের পরামর্শ নিয়ে কাজ করবেন, মন গড়া কোনো কিছুর রায় চালিয়ে দেবেন না। এরপরে হলো নেতা সুসংবাদ শোনাবেন, ভালো ভালো জিনিসের আদেশ দিবেন। এরপরে নেতার নেতৃত্বের প্রতি লোভ থাকবে না, সে একবার হয়ে আরেকবার হতে হবে, এই রকমের একেবারে রাজতন্ত্র করে যেতে হবে, এই রকমের মন মানসিকতা নেতার মধ্যে থাকবে না। জনগণ চাইলে আমাকে রাখবে, না হলে নাই, এই রকমের মন মানসিকতা থাকতে হবে। এটা হইল তিনি সবসময় সৎ কাজের আদেশ দিবেন আর অসৎ কাজের নিষেধ করবেন। যিনি সৎ কাজেও জড়িত, যিনি অসৎ কাজেও জড়িত, ইমানদারের নেতা হইতে পারে না। তিনি অবশ্যই অসৎ কাজকে থেকে মানুষদেরকে বাধা দিবেন এবং সৎ কাজের আদেশ দিবেন। যিনি শুধু চেয়ারে বসে বসে মানুষদেরকে, জনগণকে খালি শুধু আদেশ দিবেন, তোমরা কাজ করো, আর সে কাজ করবে না, এরকম নয়। নেতা যিনি হবেন তিনিও কাজে নামবেন, তিনিও কাজে নামবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার রসুল ফরমান যে সাইয়্যিদুল কওমে খাদিমুহুম, খাদিম যিনি, তিনি হচ্ছেন সমাজের সর্দার। খাদিম যিনি খেদমত করেন, যিনি মানুষদের খাওয়ান, খাওয়ানোর সময় যিনি সবার শেষে খান, আগে খান না, সবাইকে খাওয়াইয়া যদি থাকে তাহলে খায়, পানি পান করানোর সময় সবাইকে পানি পান করে তারপরে খায়। এটা হচ্ছে নেতার বৈশিষ্ট্য, নেতার গুণ। এবং তিনি সবসময় সমাজের উপকারমূলক কাজ করবেন, সমাজের সেবামূলক কাজ করবেন। আমার রসুল বলেন, খায়রুন নাসি আনফাউহুম লিন্নাস, মানুষের মধ্যে ওই মানুষটা সবচেয়ে উত্তম মানুষ, যে মানুষটা সব সময় মানুষের উপকারের কাজ করে যায়, উপকারের কাজ করে। সে হোক ধনী, হোক গরিব, হোক মুসলমান, হোক অমুসলমান, সে তার দায়িত্ব থেকে সে তার মানুষের উপকারমূলক কাজ করে যায়। এরাই হচ্ছে সবচেয়ে উত্তম মানুষ, আমার রসুল বলতেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো অন্যত্র ইরশাদ ফরমান, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন একটা জাতি, এমন একটা দল হয় না কেন যে যারা মানুষদেরকে কি করবে, ইয়াদউনা ইলাল খায়র, মানুষদেরকে ভালোর দিকে আহ্বান করবে, ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দিবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং মানুষদেরকে খারাপ কাজ থেকে নিষেধ করবে। তাহলে বোঝা গেল যে সমাজেরই নেতা হোক না কেন, তাকে কি করতে হবে? ভালো কাজের আদেশ দিতে হবে, খারাপ কাজ থেকে বেঁচে থাকার জন্যে নিষেধ করতে হবে। আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে ফরমান, ওয়াখফিদ জানাহাকা লিল মুমিনিন, তুমি তোমার ডানাটা মুমিনদের জন্য বিছাইয়া দাও। এই ডানা মানে কি? মানুষের তো ডানা নাই, তার বিনয়ের ডানা। অর্থাৎ সে এমন আচরণ করবে যেন সব মানুষ তার সাথে তার জীবনের বিষয়গুলো শেয়ার করতে পারে। কিন্তু তুমি এমনভাবে থাকলে যে পিএস ধরে, অনেক কিছু ধরেও তোমার কাছে যেতে পারলো না, তুমি কিসের নেতা? আমার রসুল ছিলেন এমন নেতা, আমার রসুলের কাছে আদনা থেকে আদনা একজন মানুষ এসে কথা বলতে পারতো। সুবহানাল্লাহ।